এক গ্রামে এক মুসলিম লোক ছিল যে শিকারী, সে পশু শিকার করত। তার নাম ছিল সবুক্তগিন। সে একদিন বনে প্রবেশ করলো ধনু তীর নিয়ে, কিন্তু অনেক তছনছ করে সে খুঁজলো, কিন্তু কোনো পশু পাখি পেল না। এখন আর কি করার, পেটে ক্ষুধা নিয়ে সে আর কি করবে? সে বলল, যাই এখন বাড়ির দিকে ফিরে যাই, এখন তো বনে কিছুই নেই, তো থেকে তো লাভ নেই, যাই বাসায় যাই। সে মনে মনে নিজের দুঃখ প্রকাশ করলো এবং বাসার দিকে রওনা দিল। কিন্তু বাসা যাওয়ার পথে সে দেখতে পেল একটি হরিণ তার সামন দিয়ে যাচ্ছিল। একটি বাচ্চা হরিণ সে দেখতে পেল, সে খুশি হলো। তারপর হরিণের বাচ্চাটিকে ঘাড়ে তুলে যেতে শুরু করলো। তারপর এদিকে হরিণের বাচ্চাটির মা দেখতে পেয়ে শিকারির পিছু যেতে লাগলো। শিকারি মাঝপথে থেমে পিছনে তাকালো, দেখলো আর একটি বড় হরিণ। শিকারি মনে মনে খুব খুশি আর বলতে লাগলো, আজ দুইটা হরিণ পেয়েছি, এবার তো এগুলো দিয়েই অনেক দিন চলবে আমার। শিকারি তারপর মা হরিণটার দিকে তীর তুললো এবং দেখলো মা হরিণটা চোখে পানি। মা হরিণটা মনে মনে ভাবলো, আমার সন্তানকে বাঁচাতে এসে আমিও এবার শেষ হব, তবু সন্তানের ক্ষতি হতে দেব না। এইদিকে বাচ্চা হরিণটিও মা হরিণের দিকে এক নজরে তাকিয়ে আছে। বাচ্চা হরিণটাও চোখে পানি পানি ভাব। শিকারী সবুক্তগিন ভাবলো, তাহলে কি বাচ্চা এই বড় হরিণের? শিকারী বুঝতে পেরে পেরে তীরটা নিচে নামালো এবং বাচ্চাটিকে ঘাড় থেকে নিচে নামিয়ে বাচ্চাটির হাত পায়ের রশি খুলে ছেড়ে দিল। তারপর হরিণের বাচ্চাটি দৌড় দিয়ে মা হরিণটির দিকে গিয়ে পৌঁছালো আর মা হরিণটি তার সন্তানকে পেয়ে সন্তানের চেহারায় চাটতে লাগলো, যেভাবে মানুষের মায়েরা তার সন্তানকে চুমু খায়। তারপর মা হরিণটি আকাশের দিকে তাকিয়ে মুখ খুলে কি কি জানি শব্দ করে প্রার্থনা করলো। পরে মা হরিণটা তার সন্তানকে নিয়ে বনের দিকে একটু একটু করে যাচ্ছিল আর পিছনে ফিরে শিকারির দিকে তাকাচ্ছিল। এর মানে মা হরিণটি সবুক্তগিন শিকারীকে ধন্যবাদ জানাচ্ছিল। সবুক্তগিনও হরিণ দুটির দিকে তাকিয়েছিল। সে কখনো এরকম দয়া দেখায়নি। তার মনে দয়ার সাগর বৃদ্ধি হতে লাগলো। তারপর সে যখন বাড়ির দিকে ফিরে যায়, রাতে এশার নামাজ পড়ে যখন সে খাবার খেয়ে ঘুমিয়ে যায়, সে স্বপ্নে দেখতে পারে এক নুরানি চেহারা সুন্দর এক লোক এসে তাকে বলছে, হে সবুক্তগিন, তুমি আজ যে বড় দয়া দেখিয়েছ এতে আল্লাহ তোমার প্রতি অনেক খুশি হয়েছেন, আর আল্লাহ তোমার জন্য রাজত্ব তৈরি করে দিবেন। সবুক্তগিনের বুঝতে আর বাকি রইল না। সে বুঝে ফেলল যে এটাই আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই দৃশ্য দেখে কাঁদতে লাগলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি অনেক দেখার চেষ্টা করেছি, আজ আপনি আমার দেখা দিলেন, এতে আমি আপনার জন্য লাখো লাখো শুকরিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সে কথা বলল এবং সে ঘুমিয়ে পড়ল আবার। তারপর ফজরে আজান হলো, শিকারী সবুক্তগিনের ঘুম ভাঙল। সে উজু করে নামাজ আদায় করলো। তারপর সে আল্লাহর কাছে মোনাজাত করলো, হে আল্লাহ, তুমি আমার আশা পূরণ করেছো, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখিয়ে দিয়েছো, তোমার লাখ কোটি শুকরিয়া। এভাবে সবুক্তগিন আর শিকারি করতে গেল না। তারপর থেকে সে মানুষের গ্রামে ছোটোখাটো কাজ করে সে চলছিল। এভাবেই চলতে চলতে কয়েকদিন চলে গেল এবং সত্যিই সে এবার অনেক বড় একজন বাদশাহ হলো। তারপর থেকে গজনবী বংশকে একটি সুপ্রতিষ্ঠিত রাজবংশে প্রতিষ্ঠা শুরু করলেন তিনি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ভাবা যায় আল্লাহ কখন কার কোন গুণের মাধ্যমে আল্লাহ তাকে কিভাবে উপরে নিয়ে যায়, বা চিন্তা করুন তো। আমরা তো অনেকেই পশু পাখি চিড়িয়াখানায় বন্দি করে রাখি, পশু পাখিকে মারি। একটা পাখি চিন্তা করে দেখেছেন আমাদের যেরকম পরিবার আছে তাদেরও সেরকম পরিবার আছে? প্রিয় দর্শক, এটা কোনো বানানো গল্প নয়, এটা ইসলাম বিশ্বকোষ সেই কিতাব থেকে দেওয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।